তো দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত প্রতিমা শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। আজ দেখাবো রাস্তার ওপারে যে স্টুডিওটি রয়েছে সেখান থেকে প্রচুর প্রতিমা যাবে, তার ভিডিও আসবে। তাছাড়াও প্রতিমাগুলো যাওয়ার আগে কিন্তু সাজগোজ পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট সাজের প্রতিমাগুলো আপনাদের দেখাবো, যেগুলো এর আগে সাজা অবস্থায় দেখেননি। তাছাড়াও দেখাবো যাত্রা শুরু সঙ্গের প্যান্ডেলের ভেতরে যে প্রতিমাটি রয়েছে প্রশান্ত পালের দেয়া, প্রশান্ত পাল সেখানে চোখদান করছেন। প্রশান্ত পালের রাস্তার এপারে স্টুডিওতে ঢুকতেই এই প্রতিমাগুলো আগেও দেখিয়েছি, দেখাবো, পরে আসছি। এই লাইনে অনেক প্রতিমা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া এইদিকে কিন্তু রয়েছে সুন্দর একটি দুর্গা প্রতিমা, মাটির কাজ করা অবস্থায় দেখিয়েছিলাম, এখন কিন্তু প্রতিমা কমপ্লিট হয়ে গেছে। এই হলো দুর্গা প্রতিমাটি, এই হলো মায়ের মুখশ্রী, পাশেই রয়েছে এই দুর্গা প্রতিমাটি। আগের ভিডিওতে জাস্ট দেখালাম, একটা পিঙ্ক কালারের প্রলেপ পড়েছিল। দেখুন প্রতিমা কিন্তু কমপ্লিট। আর আজ মহালয়ের দিন, একটু বাদেই কিন্তু এই প্রতিমাটি বেরিয়ে যাবে, তার আগে দেখিয়ে দিচ্ছি কমপ্লিট প্রতিমাটি। দেখুন জাস্ট লাস্ট ফিনিশিংয়ের কাজ চলছে। এই রয়েছে অসুর মহারাজ, এই হচ্ছে মা দুর্গা। মায়ের মুখশ্রী দেখুন কত সুন্দর, কপালটা আবার হলুদ রং করা রয়েছে। এই পাশে রয়েছে সিংহ মহারাজ, ওহ বিভৎস হিংস্র। এই হচ্ছে ক্ষমাপ্রার্থী অসুর মহাশয়। এই হচ্ছে এই দিক দিয়ে মা দুর্গার রূপ দেখুন। এ পাশে রয়েছে মা লক্ষ্মী, ঠিক পাশেই রয়েছে গণেশ দেব। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এটাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। মাটির কাজ অবস্থা দেখিয়েছিলাম, পুরো কমপ্লিট কিন্তু এই প্রথম দেখানো হচ্ছে। এই হচ্ছে কার্তিক দেব, কত সুন্দর চালায় কাজ হয়েছে, পুরো কমপ্লিট। আজকে সব ঠাকুর বেরিয়ে যাবে। এই হলো মা সরস্বতী, দুর্দান্ত লাগছে। আর এইদিকে রয়েছে কত সুন্দর কোমর বন্ধন পরা, কত সুন্দর ধুতি পরা মহিষাসুর।
এদিকে সিংহ মহারাজ, বাবা মারাত্মক হিংস্র। এই হচ্ছে মা দুর্গা, কি সুন্দর লাগছে মা দুর্গাকে। এ হচ্ছে মায়ের কমপ্লিট রূপ, এ হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর। এ পাশে রয়েছে মা লক্ষ্মী, পাশেই রয়েছে আমাদের গণেশ দেব। অপোজিটে আরেকটি সেট রয়েছে, এখন শুধু গহনা পরানো বাকি রয়েছে। এই হচ্ছে মা সরস্বতী, এই অসুর মহিষাসুর, সিংহ মহারাজ, হলুদ শাড়ির উপর বেনারসি হলুদ। এই হচ্ছে মা দুর্গা, পাশে রয়েছে মা লক্ষ্মী, রয়েছে গণেশ দেব। এই হচ্ছে আরেকটি প্রতিমা, গহনার সাজের আগে দেখানো হয়েছিল। দেখুন কত সুন্দর লাগছে সাজানোর পর। রাস্তার এপারে যে প্রতিমাগুলো রয়েছে সাজানোর পর কীরকম লাগছে সেই প্রতিমাগুলি আজ দেখাচ্ছি। দেখুন মায়ের মুখশ্রী কত সুন্দর। এপাশে রয়েছে আরও একটি সেট, এই গণেশ লক্ষ্মী, গহনা পরানো শুধু বাকি আছে এই সেটটির। এদিকে সিংহের রঙের কাজ বাকি রয়েছে, অসুর হয়ে গেছে, চোখদান, রঙের কাজ, ধুতি পরানো হয়ে গেছে। এই হচ্ছে মা দুর্গা, কত সুন্দর লাগছে শাড়ি পরানোর পর। এই মায়ের মুখশ্রী। আর এই পাশটাতেও কিন্তু অনেক ঠাকুর রয়েছে ওইদিকে সেকশনে। এখানে কিন্তু সব ঠাকুরের সাজগোজের জিনিস রয়েছে। পাশের এই প্রতিমাটিকে কিন্তু সাজানো হয়েছে। তাছাড়া এই পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, দেখুন সাজানোর পর কত সুন্দর লাগছে। ব্লু আর গোল্ডেনে সব করা রয়েছে, শাড়ির কাজ, গহনার কাজ। এই হলো মায়ের মুখশ্রী, দারুণ লাগছে প্রতিমাটি। অপোজিটে কিন্তু রয়েছে সেই দুর্গা প্রতিমার সেট, রাজস্থানি স্টাইলে মাথায় কলসি নিয়ে, যেটা বিরাটিতে গেছিল মেইন স্টুডিও থেকে। এইদিকে স্টুডিওতেও কিন্তু সেম দুর্গা প্রতিমা আরও একটি করা হয়েছে। সিংহের এখন একটু রঙের কাজ বাকি রয়েছে, সেই রাজস্থানি স্টাইলে। এই সেই মা দুর্গা, পাশে রয়েছে লক্ষ্মী গণেশ।
অপোজিটে আরও একটি প্রতিমাকে সাজানো হয়েছে। এই দুর্গা প্রতিমা সাজানোর কাজ কমপ্লিট। এটা কিন্তু রুদ্রমূর্তি, রুদ্রাণী মূর্তি ধারণ করা রয়েছে। আর এ পাশে রয়েছে এই দুর্গা প্রতিমাটি, এই প্রতিমাটিও আজ বেরিয়ে যাবে। এখন কিন্তু এই চালার উপরে গোল্ডেন কাজ করা হয়ে গেছে, যেটা বাকি ছিল চালার কাজটাই, রঙের কাজ বাকি ছিল। তাছাড়া এই প্রতিমা হয়ে গেছিল কদিন আগেই। এ হচ্ছে সরস্বতী কার্তিক, এই হচ্ছে মা লক্ষ্মী। এগুলো সাইড প্রতিমা, মেইন প্রতিমা কিন্তু মেইন স্টুডিওতে আছে। এইদিকেও আরেকটি প্রতিমাকে কিন্তু শাড়ি পরিয়ে কাজ কমপ্লিট করে ফেলেছে, শুধু সাজগোজের কাজ বাকি রয়েছে। এই যে সাজগোজের জিনিসগুলো রয়েছে এগুলো দিয়ে সাজানো হবে এই প্রতিমাকে। পাশেই রয়েছে আরেকটি প্রতিমা, এই সিংহের শুধু কেশর লাগানো বাকি রয়েছে। এই হচ্ছে মহিষাসুর, সাজানো হয়ে গেছে অনেকটাই। আর মা দুর্গাকে তো পুরোপুরি সাজানো হয়ে গেছে। এই হচ্ছে মা দুর্গার মুখশ্রী, দারুণ লাগছে সাজানোর পর। আর পাশে রয়েছে এই প্রতিমাটি, এটি আগেও দেখালাম ওই দিক দিয়ে, এই দিক দিয়ে দেখাচ্ছি রুদ্রমূর্তি। বাহ, অসাধারণ লাগছে। আর এখানটায় রয়েছে আরও একটি প্রতিমা, পুরোটাই মাটির কাজ, মাটির গহনা, মাটির চুল, মাটির শাড়ি। এই গণেশ লক্ষ্মী, এই কার্তিক সরস্বতী। তাহলে চারিদিকে সব দুর্গা প্রতিমা, সাইড প্রতিমা সব সাজানো গোছানো একদম কমপ্লিট দেখতে পেলেন। রাস্তার এপারের যাত্রা শুরু সঙ্গেও ক্লাবের মাঠের আজকে অনেক ঠাকুর বেরোবে, তার আগে ভিডিওটি করে নিলাম কমপ্লিট রূপে দেখার জন্য। এই দিকটাতেও, এই দিকেও রয়েছে সাইড প্রতিমা, সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এ পাশটাতেও রয়েছে সাইড প্রতিমা। এই হলো যাত্রা শুরু সংঘের দুর্গা প্রতিমার প্যান্ডেলের বাইরের দিকটা। এখানেই পঞ্চদুর্গা হয়েছে প্রশান্ত পালের, একটা মুখের অবয়ব তৈরি করা হয়েছে। আর কিন্তু পুরো প্যান্ডেলটা কিন্তু এই নিচের থেকে বাঁশ, ছোট ছোট বাঁশ আর সব লোহার ঝালাই করা স্ট্রাকচারে তৈরি হয়েছে। বাঁশের স্ট্রাকচার অবশ্যই আছে। আর এই দিকটাতে এই বাঁশ দিয়ে করা রয়েছে।
যাত্রা শুরু সঙ্গের প্যান্ডেলের ভেতর দিকে যাচ্ছি। এইদিকে অনেকগুলো মুখ রাখা রয়েছে ঠাকুরের। এই হচ্ছে পঞ্চদুর্গা প্রতিমাটি। এটা আগে দেখিয়েছিলাম যখন মাটির কাজ হয়েছিল প্রশান্ত স্টুডিওতে। এখন কিন্তু প্যান্ডেলে চলে এসছে। আর প্রশান্ত পাল কিন্তু চোখদান করছে পঞ্চদুর্গার মেইন দুর্গার। পাশে রয়েছে লক্ষ্মী সরস্বতী, এদিকটাতে রয়েছে গণেশদেব, কার্তিক। এখানে কিন্তু সিংহের মুখ রয়েছে, তার ঠিক উপরে মহিষের মুখ, তার উপর মহিষাসুর শুয়ে আছে। এই দিকটাতে রয়েছে পঞ্চদুর্গার আরেকটি রূপ। সব চোখদান হবে আজকেই। এইদিকে রয়েছে আরও একটি রূপ পঞ্চদুর্গার। তাছাড়া গোল করে রয়েছে সব প্রতিমাগুলো। এইদিকে রয়েছে আরও একটি রূপ, কতগুলো কঙ্কালের মুন্ডের উপর। এই রয়েছে আরও একটি রূপ। এবার পঞ্চদুর্গার কিন্তু এই রূপের চক্ষুদানের কাজ শুরু হয়ে গেছে। এই জাস্ট মণিটা আঁকছে। এই হলো যাত্রা শুরু সঙ্গের প্যান্ডেলের ভেতর দিকটা। এই হচ্ছে সিলিং, আর এখানে প্রশান্ত পাল মেইন মা দুর্গা চক্ষুদানের কাজ করছেন। এরপর মায়ের চোখদান কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি মায়ের মুখশ্রী। আর এই যে পঞ্চদুর্গার এই রূপের চোখদান শুরু হয়েছিল, চোখদানের পর এই হচ্ছে মায়ের মুখশ্রী। পঞ্চদুর্গার একটি রূপ যাত্রা শুরু সংঘের। মহাদেবের চোখও হয়ে গেছে। এরপর কিন্তু এইদিকে যে রূপটি আছে 5-6টা কঙ্কালের মাথার উপর এই রূপ, এখানেও কিন্তু চোখদানের কাজ শুরু হয়েছে। এই প্রশান্ত কিন্তু চোখদান কমপ্লিট করে ফেললো। এই প্রশান্তর হাতে মায়ের চক্ষুদান কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর এই হলো মায়ের মুখশ্রী।
ওই দড়িগুলো যখন ভাড়া খুলবি, সুতোগুলোকে খুলিয়ে দিস.
এই হলো মায়ের মুখশ্রী।
বাকি আছে ওপরে, এখনো বাকি আছে।
পঞ্চদুর্গার এই প্রতিমাটির চোখদান তো দেখিয়েছি, আর এই প্রতিমাটির চোখদান শুরু হয়েছিল, এখন চোখদান হয়ে গেছে। পঞ্চদুর্গার এটি আরেকটি রূপ। প্রশান্ত পালের মেইন স্টুডিওতে এই প্রতিমাগুলো এখনও রয়েছে।
এই দিকের প্রতিমাটি বেরিয়ে গেছে, এই প্রতিমা দুটো রয়েছে। তাছাড়া এখানে যা অবস্থা, জলকাদা, যাওয়ার জায়গা নেই। ওই ভেতর দিকে এই প্রতিমা দুটোও রয়েছে, এগুলো বেরিয়ে যাবে আজকালের মধ্যেই। এই দিকেও রয়েছে এই প্রতিমাগুলো। এই প্রতিমাটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। বাহ, অসাধারণ লাগছে প্রতিমাটি। তো মহালয়ের পূর্ণ লগ্নে এই যে যাত্রা শুরুর সঙ্গের প্রতিমার চক্ষুদান দেখালাম, কীরকম লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর প্রতিমাগুলো কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।